হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এই দেখো, আজ সন্ধ্যে থেকে ভিডিওটা শুরু করলাম। স্টেশনে চলে এসেছি, এই ট্রেন আসছে। তো এই ট্রেনটা থেকে ময়না আসছে। আমরা এখন যাব বাবার মাথায় জল ঢালার জন্য। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই জানতে পারবে। ট্রেনটা একটু লেট করে আসলো। এই ট্রেনটা হচ্ছে অনেক তাড়াতাড়ি আসার কথা ছিল, কিন্তু অনেকটাই লেট করলো, প্রায় 2 ঘন্টা। তো সেই জন্য অনেকটাই লেট করে আসলো। আমরা স্টেশনে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আর আমাদের ট্রেন অনেক পরে আছে, সেই দিক থেকে ঠিকই হয়েছে। তো দেখো ময়না আসলো, তারপরে আর কোনো ভিডিও করা হয়নি। একেবারে ট্রেন থেকে নেমে পর আবার ভিডিও করছি। তো এই দেখো এখানে আমরা নেমে পড়েছি। আর ভোরবেলার তোমাদেরকে একবার জায়গাটা দেখিয়ে দিলাম। এই দেখো এখানে একটা শিব মন্দির ছিল, মন্দির না মানে মূর্তি, তো খুব সুন্দর লাগছিল দেখতে। এরপরে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে পর আবার ট্রেন ধরলাম। ট্রেনে করে যাচ্ছি, লোকাল ট্রেন। এখানের ব্যবস্থা কিন্তু অনেক ভালো ছিল। স্টেশন থেকে নেমে পর ওয়াশরুমটাও খুব ভালো ছিল, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর তারপরে এখন জানি না জল ঢালার জন্য বা অন্য কিছু এমনিতে চলে কি না এই ট্রেনটা, কিন্তু এই জাসিডি থেকে বাবাধাম অবধি এই ট্রেনটা যাচ্ছে এখন, লোকাল ট্রেন যাচ্ছে, আবার চলে আসছে কিছুক্ষণ পর। এরকমভাবে মানে যেরকম আমরা কোনো জায়গা থেকে নামি তারপরে টোটো করে যাই, তো সেরকম একটা ব্যাপার। অত দূর তো আর টোটো যাবে না, তো সেই জন্য এই ব্যবস্থা। তো এই দেখো এরপরে আমরা ট্রেন থেকেও নেমে পড়লাম। আর ট্রেন থেকে নেমে পর আবার অনেকটা কিন্তু যেতে হয়, প্রায় 2-3 কিলোমিটার, হ্যাঁ ওরকমই হবে। আর আমরা যেহেতু জানি না সেই জন্য আমরা যাওয়ার সময় একটুকু ঘুরে ঘুরে গিয়েছি, আর আসার সময় অনেকটাই সুবিধা হয়েছিল, অন্য দিক থেকে এসেছিলাম তো সেই জন্য অনেক ভালোই হয়েছিল। আর ভোরবেলা হাঁটলেও কোনো প্রবলেম নেই, সেই জন্য ভোরবেলা হেঁটে হেঁটেই চলে গেলাম। আর বাবার মাথায় জল ঢালতে আসছি তো একটু তো কষ্ট করতেই হবে। অন্য বছর তো আমরা পুরো রাস্তা হেঁটে হেঁটে যাই, তো এবছর আর যাওয়া হলো না।
সেই জন্য এখানেই যাচ্ছি। আর একটুই হাঁটছি, তারপরে আমরা কিছুক্ষণ পরেই পৌঁছে যাব। তো দেখো ভোরবেলা, সেই জন্য এখন রাস্তার মধ্যে লোকজন একদমই নেই। তো এই দেখো অবশেষে আমরা পৌঁছে গেলাম বাবা ধাম। আর এখানে কিন্তু অনেক ভিড় হয়েছিল, তোমরা দেখেই বুঝতে পারছো, অনেক দূর দূর থেকে লোক এসেছিল। তোমাদের সাথে ভিডিওটা আমি অনেক দিন পর শেয়ার করছি, কারণ ভিডিওটা আমি খুঁজেই পাচ্ছিলাম না, তখনই তোমাদের সাথে শেয়ার করা ছিল কিন্তু হয়ে ওঠেনি। তো এই দেখো এরপরে চলে এসেছি। এই ঘাটটা বলছিল যে শিবগঙ্গার ঘাট, তো এখানে চলে এসেছি। এখানে এরপরে চান টান করব, তারপর বাবার মাথায় জল ঢালতে যাব। এই দেখো চারিপাশে কতটা ভিড় হয়েছে একবার দেখো, আর অনেক বড়। তো চান করা আমার কমপ্লিট। আর জানি না কিছু ওষুধ বা কিছু দেওয়া ছিল নাকি, কিন্তু এই পুকুর থেকে অনেক বড় বড় মাছ মারা যাচ্ছিল, ভাসছিল, তোমরা তো দেখলে। তো দেখো তারপরে আমরা চলে আসলাম লাইনে, আর প্রচণ্ড পরিমাণে লাইন ছিল, কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যাচ্ছিল তাও, কারণ অনেক তাড়াতাড়ি হচ্ছিল, পুলিশ ব্যবস্থা অনেক ভালো ছিল। এই দেখো সবাই খুব ভালোভাবে কাজ করছিল। তো লাইন প্রায় শেষের দিকে, এরপরে পৌঁছে যাব। আর ওখানে ভিতরে তো গিয়ে আর কোনো কিছু ভিডিও করা হলো না, ওখানে তো এক সেকেন্ড দাঁড়াতে পারিনি, গিয়েছি আর বাবার মাথায় জল ঢেলে পর টেনে বার করে দিচ্ছিল। তো এই দেখো তারপর বাইরে আসলাম, আর বাইরেটাতে দেখো কত ভিড় হয়েছিল। আর এখানে কিন্তু অনেকগুলোই মন্দির ছিল, তার মধ্যে শিব মন্দির ফেমাস। তো যাই হোক, তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করছি, তোমরা লাস্ট অবধি দেখো। আর তোমরা যদি কেউ জানতে চাও মানে কিভাবে গেলাম, তো অবশ্যই comment করবে পরের বছর যদি কেউ যেতে চাও। এটা তো আমার অনেক দিন পর ভিডিওটা দেয়া হচ্ছে। তো ঝাড়খণ্ডের একটা খুব ভালো জায়গা এটা, মানে ফেমাস জায়গা, তো সেই জন্য অনেক দিনের স্বপ্ন ছিল। আর মন্দির এসব জায়গা তো আমার খুব ভালো লাগে, তো সেই জন্য এখানে আসাও আমার মানে স্বপ্নটা পূরণ হলো আজ। আর এই দেখো এরপরে বাইরের দিকে যাচ্ছি, তো রাস্তার মধ্যেও অনেক ভিড় ছিল। আর বাড়ির জন্য এরপরে কিছু নিয়ে নিতে হবে। আর এখানে ফেমাস তো পেড়া, তো সেই জন্য পেড়াও নিয়ে নিতে হবে। পেড়া আর চিড়েগুলো কিন্তু অনেক ভালো ছিল। আমাদের ওদিকে চিড়েগুলো কিন্তু এরকম বড় বড় হয় না, আর এদিকে চিড়েগুলো একদম পাতলা পাতলা আর অনেক বড় বড়। তো দেখো অনেকেই এখনও যাচ্ছে জল ঢালতে। আর আমাদের অনেক তাড়াতাড়ি হয়ে গিয়েছিল, প্রায় আমরা পৌঁছেছিলাম সকালে 7টা হতো। আর তারপরে এখান থেকে বেরিয়ে গেলাম প্রায় 11টা ওরকমই হতো, কারণ আমাদের ট্রেন ছিল, তো ট্রেনের জন্য তাড়াতাড়ি করেই বেরিয়ে যেতে হলো। আমাদের আগের থেকে রিজার্ভেশন করা ছিল। তো এই দেখো তারপরে স্টেশনে চলে এসেছি। আর স্টেশনে এসে পর এখানে তো সেরকম কিছু দোকান জানাশোনা নেই, আর সেই জন্য কিছু ভালো লাগছিল না। তো এই দেখো সিঙ্গাড়া নিয়ে আসলাম, আর সিঙ্গাড়াটা কিন্তু অনেক ভালো ছিল। এদিকে কিন্তু অনেক কম দাম, তো অনেকগুলো নিয়ে এসেছিলাম। তো সকলে মিলে সিঙ্গাড়া খেয়ে নিলাম। আর এই দেখো এরপরে ট্রেন আসছে। আর এই ট্রেনটায় কালকে ময়না গিয়েছিল আমার কাছে, তো এই ট্রেনটায় করে আজ যাব পুরুলিয়াতে। তো এটা হচ্ছে বক্সার এক্সপ্রেস। তো ট্রেন ঠিক টাইমে চলে আসলো, আর আমাদের টিকিট করা ছিল আগের থেকে রিজার্ভেশন। তো এরপরে চাপবো। আগের দিন কিন্তু ট্রেনটা অনেক লেট করেছিল, বাট আজকে ঠিক টাইমে চলে এসেছে। আর গরমের জন্য তো একদম অবস্থা খারাপ। এই দেখো পুরুলিয়া স্টেশনে পৌঁছে গেলাম প্রায়, এখানেও অনেক ভিড় ছিল। তো এরপরে ময়না এখানে নেমে যাবে আর আমরা চলে যাব। তো এই দেখো ময়না এখানে নেমে পড়লো, আর এরপরে বাই বাই করে ও বাড়ির দিকে চলে গেল। এরপরে আমি রুমে চলে যাব।
গুড ইভিনিং গাইজ। তো এই দেখো এইমাত্র আমি রুমে চলে এসেছি। আর কালকে ঠিক এই সময় বার হয়েছিলাম রুম থেকে, আর আজকে আবার এই সময় রুমে চলে এসেছি। চোখ মুখের অবস্থা দেখো একদম পুরো খারাপ হয়ে গিয়েছে, মানে 24 ঘন্টা ঘুমানো হয়নি, তো সেই জন্য দেখো পুরো চোখ মুখ ফুলে গিয়েছে। আর ময়নাকে ছেড়ে দিলাম, ও তো চলে গেল। তারপরে আমি চলে আসলাম এখানে, কাল থেকে আমার ডিউটি, তো সেই জন্য না হলে বাড়িতে যেতাম। তো চলো আজকে আর ভিডিওটা কন্টিনিউ করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই comment করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তো like comment share করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই SUBSCRIBE করে দেবে, আর SUBSCRIBE করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। চলো তাহলে আজ বাই, দেখাবে পরের দিন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।